আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা হচ্ছে কম ওজনে একটা সুন্দর নেকলেস চাচ্ছেন তারা কিন্তু পাপরি জুয়েলার্স থেকে বসরাই নিয়ে নিতে পারেন। এখানে আমাদের এক আনারও কম থেকে বসরাই নেকলেস আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর দেখেন এখানে নেকলেস আছে। এই এটা হচ্ছে বিভিন্ন প্যাটার্নের আমরা পেয়ে যাব। এটার ওয়েটগুলো কত আছে? খুব সুন্দর দেখেন,
এটা কিন্তু আমাদের কাছে ফাইভ লেয়ারের ভিতরে আছে। আমি এটা খুলে, হ্যাঁ এটা একটু খুলে দেখাচ্ছি, দেখেন
ফাইভ লেয়ারের ভিতরে আছে না? আচ্ছা আচ্ছা, ওয়াও সো নাইস দেখেন। হ্যাঁ এটা হচ্ছে আপনার, হ্যাঁ গলার সাথে একটু ইয়ে করে দেখেন, দেখেন ওয়াও সো বিউটিফুল দেখেন, অনেক সুন্দর এটা।
এটা খুবই সুন্দর, এটা কিন্তু লেয়ার করে করা। হ্যাঁ একটু দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ এটা ওজনও কিন্তু খুবই কম, আপনি যতটা দেখতে গর্জিয়াস।
আচ্ছা হুম হুম মাত্র সাত আনা।
এটার ওজন হচ্ছে মাত্র সাত আনা, five point one five point one six twenty one ক্যারেটের ভিতর
হ্যাঁ এটা হচ্ছে সাত আনা হবে, খুব সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে পাঁচ লেয়ারের, ফাইভ লেয়ারের, নব্বই হাজার পাঁচশোটা হবে।
নব্বই হাজার পাঁচশো টাকা। যারা একটু পাতলার ভিতরে চায় তাদের কিন্তু বাটারফ্লাই ডিজাইন, এটা দেখ।
যারা পাতলার মধ্যে চাচ্ছেন এটা নিতে পারেন, রাইস পার্লে
হ্যাঁ এটার ওজন হচ্ছে এক আনা দুই রতি, nine five point nine five twenty one ক্যারেটের ভিতর
এক আনা দুই রতি, অনেক সুন্দর এটা।
সতেরো হাজার পাঁচশো। যারা এগুলোর সাথে ম্যাচিং করে চোকার নিতে চায় তাদের জন্য কিন্তু চোকার কালেকশনও আছে।
এটাও কিন্তু খুব সুন্দর। এটাও এটা হচ্ছে
এটার ওজন হচ্ছে দুই আনা এক রতি, one point six one point six twenty one ক্যারেটের ভিতর আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, অনেক সুন্দর, আঠাশ হাজার পাঁচশো।
আমি আর একটা চোকার দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা অনেক গর্জিয়াস।
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর,
এটার ওজন হচ্ছে আপনার চার আনা, two point nine five two point nine five বাউন্ন হাজার পাঁচশো টাকা।
চার আনার মধ্যে। okay
এখানে দেখেন ওয়ান লেয়ারের ভিতরে একটা ডিজাইন, খুবই সুন্দর, এক আনা চার রতি, one point two five one point two five তেইশ হাজার।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও অনেক সুন্দর, এক আনা চার রতি আছে। okay তেইশ হাজার টাকা।
যারা একটু থ্রি লেয়ারের ভিতরে সীতা স্টাইলে হালকার ভিতরে চায় তাদের জন্য দেখেন আমাদের এই কালেকশনটা খুবই সুন্দর।
হুম এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা এটা হচ্ছে
এটার ওজন হচ্ছে মাত্র আড়াই আনা, ওয়ান পয়েন্ট eight one point একত্রিশ হাজার টাকা।
আড়াই আনা আছে। ওকে অনেক সুন্দর।
যারা একটু ব্যতিক্রম স্টাইলের সিঙ্গেল পিস চায় তাদের জন্য কিন্তু আমাদের সাইড পিস দেওয়া আছে।
এরপর আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখছি দেখেন, ব্যতিক্রম স্টাইলের। ওকে
এটার ওজন এক আনা চার রতি, one point two one point two বাইশ হাজার পাঁচশো টাকা।
এক আনা চার রতি আছে। ওকে পাঁচশো, খুব সুন্দর এটা দেখেন,
আমি এখান থেকে একটা চকার দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর এবং অনেক পাতলা। এটার ওজন মাত্র আড়াই আনা, one point seven one point seven.
এটাও কিন্তু খুব সুন্দর, মাত্র আড়াই আনা। ওকে এটা হচ্ছে আড়াই আনা।
একটু ভিন্ন লোকের যারা সীতা স্টাইলের চায় তাদের জন্য কিন্তু আমাদের একটু পুঁতিগুলো একটু ম্যাচিং করে দেওয়া আছে।
হুম হুম খুব সুন্দর এটা,
এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র সাড়ে চার আনা, three point two zero three point two zero ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার আনা আছে, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
চোকার হবে, চোকার চোকারের ভিতরে একটু ঝুল থাকবে না, সেটা কিন্তু হবে না।
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। হুম হুম খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন।
আমি দেখাচ্ছি, হ্যাঁ এখানে কিন্তু নিচে ঝাড় করা আছে, হ্যাঁ ঝাড় করা আছে।
চকারের অনেক ধরনের ডিজাইন আছে, আপনার কোনো পছন্দের ডিজাইন থাকলেও দিতে পারবে।
এটার ওজন হচ্ছে আপনার দুই রতি কম চার আনা, two point six two point six ছেচল্লিশ হাজার টাকা।
এটা দেখেন, আচ্ছা
যারা সীতার থ্রি পিস তিন লেয়ারের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন মাত্র সাত আনা দুই রতি, ফাইভ পয়েন্ট থ্রি
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, সাত আনা দুই রতি। ওকে এটা দেখেন খুব সুন্দর।
বিরানব্বই হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন এটা খুবই সুন্দর, এটা সিঙ্গেল মালার ভিতর একা দুই আনা দুই রতি, দুই আনা দুই রতি টোয়েন্টি টু এর ভিতর টোয়েন্টি ওয়ান ক্যারেট,
ওকে খুবই সুন্দর এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের।
তিরিশ হাজার টাকা।
এরকম দেখেন অনেক রকমের আমাদের ডিজাইনস আছে, ভারীর মধ্যে যারা চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারবেন।
এখান যারা একটু ভারীর ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা আছে। এটা দেখেন, এটাও কিন্তু খুবই, হ্যাঁ খুবই সুন্দর।
একদম বিয়েতে পরা যাবে এটা দেখেন।
আমি দেখাচ্ছি, এটার সেন্টার পিসটা কিন্তু অনেক বড়, অনেক গর্জিয়াস।
ওয়াও, সো বিউটিফুল দেখেন।
এটা হচ্ছে আপনার চার আনা চার রতি, three point four, three point four, ষাট হাজার টাকা।
চার আনা চার রত্তি, ষাট হাজার টাকা।
ফুললি বাটারফ্লাইয়ের ভিতরে একটা চোকার দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর, মাত্র আড়াই আনা, one point eight three, one point.
okay, so এরকম অনেক রকমের কালেকশন আছে, অসংখ্য ডিজাইনস আছে।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, যা একটু আমি দেখাই দিচ্ছি।
আপনারা পাপড়ি জুয়েলার্সে চলে আসবেন।
আমাদের বক্স ভর্তি ভর্তি কিন্তু আরো অনেক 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 আছে।
ওরে বাবা দেখেন এখানেও বক্স ভর্তি কালেকশন আছে। খাজানা মানে এক দোকানে আসলে আপনারা হাজার রকম অনেকে আছে ডিজাইন চান, তো তাদের জন্য এটা দেখেন খুবই সুন্দর দেখেন,
এগুলো এখানে দেখেন, যারা সীতা স্টাইলের চায় তাদের জন্য কিন্তু আমাদের কাছে আরো প্রচুর পরিমাণে আরো অনেক অনেক বক্স আছে, যেগুলো ভিডিওতে দেখে শেষ করা যাবে না। এগুলো সব দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে।
আপনারা চলে আসবেন। হুম
পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকাতে তিনটা শোরুম আছে, একটা পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স।
হুম
এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স।
জুয়েলার্স।
আর পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা তো সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
তো এটা হচ্ছে level seven block D shop number তিপ্পান্ন। তো আজ এ পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান।